বুয়েট কিন্তু চায় এই গাড়িটা রাস্তায় চলুক, এমন একটা গাড়ি, অর্থাৎ হাইড্রোলিক ব্রেক সহ।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু সেই হাইড্রোলিক ব্রেক আছে, দেখেন।
তো এটা অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী মজবুত হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এই গাড়িটা দেখেন খুব সুন্দর স্মুথলি কিন্তু গাড়িটা খেলতেছে। মানুষ যারা বসবে খুব আরামে ড্রাইভার কিন্তু এখানে বসে গাড়িটা ড্রাইভ করতে পারবে।
বাহ,
অনেক গাড়িতে দেখা যায় যে এভাবে বসতে হয়, অনেক গাড়িতে ড্রাইভারে এভাবে বসতে হয়, কিন্তু এটার ভিতরে বাঁকা বা কুজো হয়ে বসা লাগবে না, একদম সুন্দর স্ট্রেট ফরওয়ার্ড বসে, হাতে ব্রেক, হাতে ব্রেক, পায়ে ব্রেক, দুইটাতে ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর। হাতে ব্রেক,
সুন্দর একটি ফোম দেওয়া আছে এখানে। এটা হচ্ছে প্রাইভেট কারের যে ফোম থাকে না উপরে সিলিং এ, ঠিক সেম ফোম।
ওই ফোন।
ব্যাক মিররের নিচে এখানে একটা লাইট দেওয়া আছে।
ও ও সুন্দর।
তো 3 গিয়ারের গাড়ি, মানে দীর্ঘদিন মিনিমাম একটি গাড়ি 10 থেকে 15 বছর যাবে। এটা হলো সানডি অরিজিনাল চায়না গাড়িটা। এটা কিন্তু সানডি ইজি বাইক, এটা কিন্তু কোনো ইয়ে নাই, আপনার কাটিং শেপ নাই, যেটাকে ক্রস বলা হয়।
ও আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এটা কিন্তু শুধু ডিফারেন্সিয়ালের সাথে মোটরটা লাগানো, 2000 ওয়াটের মোটর।
হুম,
আপনার খাড়া ঢালু যত উঁচা হোক, বিশেষ করে পাহাড়ি এলাকা চলার জন্য। এই যে কন্ট্রোলারটা এখানে অনেক হেভি কন্ট্রোলার, অনেক ভালো মানের কন্ট্রোলার। 1 বছরের গ্যারান্টি পাবেন। যে কোনো পাহাড়, বাংলাদেশের যে কোনো পাহাড়ে উঠা চ্যালেঞ্জ। এখানে অনায়াসে তিনজন, এখানে অনায়াসে তিনজন, এখানে অনায়াসে ড্রাইভারের সাথে ড্রাইভার সহ তিনজন।
হ্যাঁ, তিনজন,
এটা হচ্ছে সানডের 9 সিটের ফোল্ডিং মিশু। এটা এই যে এভাবে ফোল্ডিং করা যায়, দেখছেন, এরকম ফোল্ডিং করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আবার চাইলে আপনি এভাবে ভাগ করে বসতে পারবেন। হ্যাঁ, মাথা ঘুরায় অনেকের উল্টা বসলে। এটা হলো 5 জনের গাড়ি, সামনে পিছনে এসএস বাম্পার আছে, সাইডে পর্দা আছে, ভিতরে ফ্যান আছে, গানের বক্স টক্স এগুলি সবই আছে, হিট ইনসুলেশন ফোম আছে। এই যে 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার এগুলো আছে। ডিজিটাল মিটার দেওয়া আছে, হুইপার দেওয়া আছে, ব্যাক মিরর দেওয়া আছে, ব্যাক রুম লাইট দেওয়া আছে, টাকা পয়সা যন্ত্রপাতি রাখার বক্স দেওয়া আছে। রিমোটে চাপ দিবেন গাড়ি স্টার্ট হবে, রিমোটে চাপ দিবেন গাড়ি বন্ধ হবে, এবং রিমোটে চাপ দিবেন গাড়ি লক হয়ে থাকবে, আপনার গাড়ি চড়ে নিতে পারবে না।
বাহ সুন্দর। লক হয়ে যাবে। চলছে অটো গাড়ির মেলা। যারা মেলা উপলক্ষে Auto নেবেন প্রত্যেকটা গাড়িতে এটা 5000, এটা 5000, এটা 5000, অর্থাৎ সব গাড়িতে সর্বনিম্ন 5000 পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে মাসুম ভাই। প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডিসকাউন্ট পাবে, 5000 থাকতে পারে, 10,000 থাকতে পারে, ঠিক না মাসুম ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গাড়িতে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা গাড়িতে ডিসকাউন্ট থাকবে, সব গাড়িতে ডিসকাউন্ট থাকতেছে। দেখেন প্রচুর গাড়ি আছে, যারা Auto কিনতে চান দেখেন কত গাড়ি লাগবে কোনটা আপনার ভাই, যার যেটা লাগে চলে আসবেন। কষ্টের টাকায় শ্রেষ্ঠ গাড়ি নিয়ে আপনারা টাকা পয়সা ইনকাম করেন। মাসুম ভাই কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ। তো
এই যে প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি, কি কি গাড়ি আছে বর্তমানে?
আমার এখানে বর্তমানে আপনার মোটামুটি চায়না ব্র্যান্ডের যতগুলি গাড়ি আছে, চায়না মডেলের সবগুলো গাড়ি আছে।
হ্যাঁ
এটা হলো অ্যালোরিং এর গাড়ি। হ্যাঁ, অ্যালোরিং হাইড্রোলিক ব্রেক, নতুন গাড়ি।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেক।
বর্তমানে বুয়েট হাইড্রোলিক ব্রেকের গাড়ি চাচ্ছে, রাস্তায় যেন হাইড্রোলিক ব্রেক গাড়ি থাকে।
আচ্ছা, বুয়েট কিন্তু চায় এই গাড়িটা রাস্তায় চলুক, এমন একটা গাড়ি, অর্থাৎ হাইড্রোলিক ব্রেক সহ।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কিন্তু সেই হাইড্রোলিক ব্রেক আছে, দেখেন হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
হাইড্রোলিক ব্রেকের গাড়ি, হাইড্রোলিক ব্রেকের গাড়ি। আমাদের বুয়েট কর্তৃক যে বর্তমান যে ডিমান্ডটা দেওয়া হয়েছে অটো গাড়িতে, যে আপনাদের হাইড্রোলিক ব্রেক থাকতে হবে, তো এটা অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী মজবুত হাইড্রোলিক ডিস্ক ব্রেক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখেন এখানে অত্যন্ত মোটা একটি ডিস্ক দেওয়া আছে এবং খুব সুন্দর আপনার সকেট জাম্পার দেওয়া আছে।
ও হ্যাঁ,
আপনি গাড়িটা দেখেন খুব সুন্দর স্মুথলি কিন্তু গাড়িটা খেলতেছে।
আচ্ছা, সুন্দর,
হ্যাঁ, এক হাত পর্যন্ত খেলতেছে, এখনো কিন্তু ব্যাটারি মানুষ কিছুই বসে নাই। তো এটার সিটিং ক্যাপাসিটি অনেক সুন্দর। দেখেন এখানে যে আপনার মানুষ যারা বসবে খুব আরামে ড্রাইভার কিন্তু এখানে বসে গাড়িটা ড্রাইভ করতে পারবে।
হ্যাঁ, বাহ সুন্দর সিস্টেম। হ্যাঁ,
খুব সুন্দর। এই যে দেখেন এখানে ডিজাইনটা খুব সুন্দরভাবে উঠাইছে, মুলাম মানে সফটনেস একটা ব্যাপার আছে।
আবার এখানে মূলা
এবং আমি বসেই দেখাই, যেমন এই যে আমি বসলাম, হ্যাঁ, অনেক গাড়িতে দেখা যায় যে এভাবে বসতে হয়, অনেক গাড়িতে ড্রাইভারে এভাবে বসতে হয়, কিন্তু এটার ভিতরে বাঁকা বা কুজোয় বসা লাগবে না, একদম সুন্দর স্ট্রেট ফরওয়ার্ড বসে, হাতে ব্রেক, হাতে ব্রেক, পায়ে ব্রেক, দুইটাতে ব্রেক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর, হাতে ব্রেক,
হ্যাঁ, খুবই সুন্দর একটি গাড়ি, মজবুত একটি গাড়ি।
ও সুন্দর,
বর্তমানে গাড়িটা খুব ভালো ব্যাপক চাহিদা হচ্ছে, এখন খুব ভালো চলতেছে এই গাড়িটা।
আচ্ছা
হ্যাঁ, তো এটার পিছনে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানেও কিছু মালামাল রাখার জন্য হয়তো দর্শকের কষ্ট হবে বুঝতে, আমি পরবর্তীতে একটা ভালো গাড়ি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এই দেখেন সুন্দর একটা জিনিস, অবশ্যই
খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ সুন্দর একটা ডিজাইন। এবং পিছনে এটা কিন্তু যে ব্যাক পার্টটা, এটা কিন্তু খোলা যায়, এটা খুলে পাবলিক বসতে পারবে।
এটা খোলা যায়, হ্যাঁ,
এবং ভিতরে দেখেন সুন্দর একটি ফোম দেওয়া আছে এখানে। এটা হচ্ছে প্রাইভেট কারের যে ফোম থাকে না উপরে সিলিং এ, ঠিক সেম সেম ফোম।
ওই ফোন, আচ্ছা,
হ্যাঁ, এখানে রুম লাইট দেওয়া আছে, তারপর সুন্দর এখানে মিউজিক বক্স দেওয়া আছে, তারপরে যে ব্যাক মিরর দেওয়া আছে, ব্যাক মিররের নিচে এখানে একটা লাইট দেওয়া আছে।
মিউজিক বক্স আছে, ও ও সুন্দর,
এই লাইটটা কিন্তু দূর থেকে কিন্তু আপনার অপর সাইডের গাড়ি যেটা আসবে সে কিন্তু এই লাইটটা দেখতে পারবে।
দেখ, ও
তো 3 গিয়ারের গাড়ি, আপনার এই যে দেখেন 3 গিয়ারের গাড়ি, যখন স্পিড বেশি লাগবে তখন 3 দিয়ে চালাবে, কম লাগলে 2 দিয়ে চালাবে, আর একটু কম লাগলে 1 দিয়ে চালাইতে পারবে।
তিন গিয়ারের, বাহ সুন্দর,
তো এটা খুবই সুন্দর একটি গাড়ি। এটা হচ্ছে বর্তমানে ভাইরাল একটি গাড়ি বাংলাদেশে। যারা আধুনিক ছেলে পেলে আছে, স্মার্ট একটা গাড়ি চালাইতে চায়, তারা কিন্তু চাইলে এই গাড়িটা সহজে আমাদের এশিয়ান অটোবাইক থেকে সংগ্রহ করতে পারে।
হ্যাঁ চমৎকার। এই গাড়ি কত টাকা রাখছে ভাইয়া?
এবং এই গাড়িটার আরেকটা বৈশিষ্ট্য যেটা সুন্দর, এটা চাকাটা কিন্তু অত্যন্ত শক্তিশালী মজবুত একটি চাকা, 412 টায়ার এবং সুন্দর একটি অ্যালয় রিং, যেটা প্রাইভেট কারের ভিতরে ইউজ করা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন, ও আচ্ছা
এই রিং কিন্তু মরিচা পড়বে না, জঙে ধরবে না এবং সহজে নষ্ট হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখেন সাইডের যে বাম্পারগুলি অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত মোটা পাইপ দিয়ে বানানো, মানে দীর্ঘদিন মিনিমাম একটি গাড়ি 10 থেকে 15 বছর যাবে।
হ্যাঁ অনেক, আচ্ছা
এবং এর সাথে যে ক্যানোপিটা দেওয়া আছে আপনার, যে বাটারফ্লাই, যেটা অনেক হেভি, অনেক হেভি, 10-15 বছরে এটা এই গাড়ি কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না, অনেক
এবং যে গ্লাসটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার 5 মিলি মোটা গ্লাস, টেম্পার গ্লাস, এটাও অনেকদিন টিকবে, কোনো সমস্যা হবে না।
মোটা গ্লাস।
এবং এই যে হুইপার দেওয়া আছে, স্টিল ছাদ দেওয়া আছে, উপরে ক্যারিয়ার দেওয়া আছে।
হুম হুম হুম,
তো এই গাড়িটা মানে অত্যন্ত ভালো, টেকসই, মজবুত একটি গাড়ি, বর্তমানে ইয়াং জেনারেশনের জন্য খুব আকর্ষণীয় একটি গাড়ি। তো এই গাড়িটা আপনারা যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন তাহলে 2,30,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
5,000 টাকা ডিসকাউন্ট আমাদের যথারীতি থাকবে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। That means 2,25,000 টাকা আমরা গাড়ি পৌঁছায় দেবো। আর যদি ইজি বাইকের পৌঁছায় দেবো একদম delivery charge free, free cost of delivery.
পৌঁছে দিবেন একেবারে। আচ্ছা,
আর যদি আপনি ইজি বাইক দিয়ে নেন তাহলে 2,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 আমরা পৌঁছায় দেবো।
বাহ, সুন্দর, চমৎকার চমৎকার একটা গাড়ি দেখলাম। যারা গাড়ি নিতে চাচ্ছেন আমি মনে করি ফার্স্ট চয়েস আপনারা এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চায়না ট্যাক্সি Auto, ট্যাক্সি Auto.
আচ্ছা
এরপরে আমরা নতুন আমাদের আরো কিছু গাড়ি আমাদের সংযোগ হয়েছে, যেমন এই গাড়িটা, এটা হচ্ছে সান্ডি গাড়ি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সান্ডি গাড়ি, এই যে দেখুন, এটা হলো সান্ডি অরিজিনাল চায়না গাড়িটা,
সানডি। আচ্ছা আচ্ছা আচ্ছা
অরিজিনাল চায়না গাড়ি। তো এটার বৈশিষ্ট্য হলো আপনার এটা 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 কিন্তু ক্রস কোনো মোটর না, ক্রস মোটর না।
আচ্ছা আচ্ছা
আমি দেখাই দিচ্ছি, আমাদের এই গাড়িটা দিয়ে দেখাই দিচ্ছি, দুইটা কালার।
আচ্ছা, এটা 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 গাড়ি না, সেম গাড়ি?
হ্যাঁ, এটা এটা সেম গাড়ি, ওইখান থেকে বাইর করতে যেহেতু কষ্ট হচ্ছে আমি এই গাড়িটা থেকে দেখাই দিতেছি।
আর আপনাদের কি গাড়ি এখানে ফিটিং হয় না ভাই?
হ্যাঁ, আপনি এটা একটু পিছনে আসেন। হ্যাঁ,
আচ্ছা, পিছনে যাচ্ছি।
এই যে এটার যে মোটরটা, এটা কিন্তু সানডি ইজি বাইক, এটা কিন্তু কোনো ইয়ে নাই, আপনার কাটিং শেপ নাই, যেটাকে ক্রস বলা হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, এটা কিন্তু শুধু ডিফারেন্সিয়ালের সাথে মোটরটা লাগানো, 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াটের মোটর, ডিফারেন্সিয়াল মোটর।
2000 ওয়াট।
এটা হচ্ছে আপনার যত ওচা পাহাড়, আপনার খাড়া ঢালু যত ওচা হোক, বিশেষ করে পাহাড়ি এলাকা চলার জন্য এই গাড়িটি তৈরি করা হয়েছে।
এটা না অনেক অনেক হেভি একটা গাড়ি।
অনেক হেভি গাড়ি। এবং এটার যে কন্ট্রোলার, এই যে কন্ট্রোলারটা এখানে অনেক হেভি কন্ট্রোলার, অনেক ভালো মানের কন্ট্রোলার।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াটের কন্ট্রোলার, এক বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
মোটরের এক বছরের গ্যারান্টি, কন্ট্রোলারের এক বছরের গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যে কোনো পাহাড়, বাংলাদেশের যে কোনো পাহাড়ে উঠা চ্যালেঞ্জ, মানে এটা পাহাড়ে উঠার জন্য এই গাড়িটা বানানো হয়েছে স্পেশাল ভাবে, সান্ডি কোম্পানি এই গাড়িটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল বানানো। বাহ,
এখানে অনায়াসে তিনজন, এখানে অনায়াসে তিনজন, এখানে অনায়াসে ড্রাইভারের সাথে ড্রাইভার সহ তিনজন।
হ্যাঁ, তিনজন
তো এটার সাথেও যথারীতি ফ্যান, গানের বক্স, এই যে ব্যাক মিরর, রুম লাইট, হ্যাঁ, তারপরে যে গিয়ার, হ্যাঁ, এবং হাতে যে আপনার ব্রেকিং সিস্টেম, এবং সামনে সামনে এসএস বাম্পার,
তিনজন ফ্যান, হ্যাঁ হ্যাঁ, ব্রেক আছে, এসএস বাম্পার আছে। হ্যাঁ, সুন্দর একটা গাড়ি, চমৎকার।
সামনে এসএস বাম্পার, পিছনে এসএস বাম্পার।
বাহ,
হ্যাঁ, এটা গিয়ারের গাড়ি, অত্যন্ত সুন্দর মজবুত একটি গাড়ি। দুইটা কালারের মধ্যে ভেরিয়েশনে পেয়ে যাবেন, একটা হচ্ছে লাল কালার, একটা হচ্ছে পাতা কালার।
এই একটা আরেকটা। হ্যাঁ, আচ্ছা, দুইটা গাড়ি।
এটা হচ্ছে যারা আমাদেরকে ফোন দেন যে ভাই আমাদের পাহাড়ে ওঠার জন্য কোনো গাড়ি আছে কিনা, অনেক গাড়ি নেন, বিভিন্ন জায়গা থেকে নেন, বলে যে পাহাড়ে উঠে যাবে, কিন্তু দেখা গেছে যে গাড়িটা নিয়ে আর পাহাড়ে উঠতে পারতেছেন না, লেভেলে চলতেছে কিন্তু আপনার ঢালুতে চলতেছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলতেছে না।
তাদের জন্য এই গাড়িটা চায়নারা স্পেশালভাবে বানাইছে, সান্ডি কোম্পানি, ডিফারেন্সিয়াল মোটর। এটা কিন্তু শুধু পিছনে মোটর, এটা কিন্তু কোনো ক্রস নাই, কাটিং শেপ নাই, হ্যাঁ, ক্রস মোটর না, এটা ডিফারেন্সিয়াল মোটর।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট।
তো এই গাড়ি 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াটের কন্ট্রোলার। এই গাড়ি অনায়াসে পাহাড়ে উঠে যাবে, ঠিক আছে।
পাহাড় উঠে যাবে, আচ্ছা আচ্ছা,
তো এই গাড়ি যদি আপনারা নিতে চান আমাদের এশিয়ান মোটরসে যোগাযোগ করবেন, আমরা এই গাড়িটা আপনাদেরকে
দেওয়া যাবে।
সহজে আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে?
তো এটার প্রাইস সম্পর্কে যদি বলি, এটার প্রাইস হচ্ছে আপনার 2,85,000 টাকা।
আচ্ছা, 2,85,000।
2,85,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 2,80,000 টাকা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা গাড়িটা পৌঁছায় দিব।
পৌঁছায় দেবেন ডেলিভারি
এটা হচ্ছে সান্ডির অরিজিনাল পিছনে ডিফারেন্সিয়াল ক্রস মোটর ছাড়া যে গাড়িটা, যেটা পাহাড়ে উঠবে, যে কোনো পাহাড়ে উঠবে।
ওইটা। আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের ডুয়েডো মডেলের গাড়ি অনেকে চান যে আমরা স্টার ডুয়েডো গাড়ি নিব ইয়ান্ডি কোম্পানির অরিজিনাল, তারা চাইলে আমাদের থেকে ইয়ান্ডি কোম্পানির এই যে আপনার অরিজিনাল এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পিছনে ডাবল সিট, আপনার অনায়াসে 6 জন বসতে পারবে এবং সামনে ড্রাইভারের সাথে 2 জন বসতে পারবে।
হুম,
এটা দেখেন চমৎকার একটি ফ্যান দেওয়া আছে, ভিতরে বক্স দেওয়া আছে এবং ডান পাশ দিয়ে যাতে মানুষ না নামতে পারে এর জন্য কিন্তু একটি ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেড দেওয়া আছে।
আচ্ছা, সুন্দর একটা ফ্যান আছে। হুম, ব্যারিকেড দেওয়া সুন্দর।
তো এটা ডুয়েডো কোম্পানির গাড়ি। এই যে দেখেন ডুয়েডো কোম্পানির গাড়ি, সব জায়গায় অরিজিনাল ডুয়েডো লেখা দেখে নেবেন। অরিজিনাল দাতাই মোটর কন্ট্রোলারের গাড়ি। তো এই গাড়িটা সহজে আমাদের থেকে এশিয়ান মোটরস থেকে আপনারা নিতে পারবেন। এটার দাম হচ্ছে 2,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,45,000 টাকা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দিব। এটা হচ্ছে ডুয়েডো কোম্পানির গাড়ি।
আচ্ছা। আচ্ছা
আর সান্ডির ফোল্ডিং গাড়ি আছে, যেগুলো ক্রস মোটর, এগুলো ক্রস মোটর কিন্তু আবার, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফোল্ডিং গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 2,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছাই দেবো 5 ব্যাটারির গাড়ি।
5 ব্যাটারি। আচ্ছা আচ্ছা, যে কোনো।
তো এটা হচ্ছে ফোল্ডিং, এটা হচ্ছে নন ফোল্ডিং সান্ডির, আর এটা হচ্ছে সান্ডির এস পাওয়ার মডেল, এই যে মোটা চাকার এস পাওয়ার মডেল, অনেক মোটা চাকা।
হ্যাঁ, মোটা চাকা, চাকা দিয়ে কত মোটা?
এটা মনে করেন যে আপনার পিক আপের মধ্যে ইউজ করা হয়, হ্যাঁ, আপনার পিক আপ গাড়িতে ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন সহজে।
হুম,
এটাও 2,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 আমরা এই গাড়ি আপনাকে পৌঁছায় দিব।
আচ্ছা,
তারপরে আমাদের ডুয়েডো কোম্পানির আপনার 9 সিটের মিশুক গাড়ি, যেটা 4 ব্যাটারি, এটাও নতুন করে দেখানোর কিছু নেই, খুবই সুন্দর একটি গাড়ি।
9 সিটের মিশুক। হ্যাঁ,
সবকিছু এখানে আপনার যে দেখেন যথেষ্ট পরিমাণে স্পেস দেওয়া আছে, সামনে স্পেস দেওয়া আছে, পিছনে আপনার এই যে দেখেন সামনে ড্রাইভারের মাথার উপর চমৎকার একটি ফ্যান দেওয়া আছে, গানের বক্স দেওয়া আছে, আপনার এই যে হুইপার দেওয়া আছে, ব্যাক মিরর দেওয়া আছে।
হুম,
হ্যাঁ, 3 গিয়ারের গাড়ি, এই যে গিয়ার দেখছেন, 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার, খুব সুন্দর গাড়ি।
3 গিয়ার।
সামনে পিছনে এসএস বাম্পার করা, সাইডে পর্দা দেওয়া আছে, সিএনজির পর্দার মতো, অনেক মোটা পর্দা। তো এটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দেবো মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা।
আর যদি কেউ ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে সেক্ষেত্রে 10,000 টাকা বাড়বে, 1,80,000 টাকা, তাও 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দেবো। এটার কয়েকটা কালার হয়, এই যে ব্লু কালার, লাল কালার, আরেকটা হয় পাতা কালার।
আচ্ছা, ব্লু কালার হবে। আচ্ছা, পাতা কালার একটা,
পাতা কালারটা আমার এখন এই মুহূর্তে এখানে শেষ, এই যে পাতা কালার।
এই কালার একটা হয় না?
হ্যাঁ, এরপরে আমাদের এটা হচ্ছে সানডের 9 সিটের ফোল্ডিং মিশুক, এটাও 4 ব্যাটারির গাড়ি, এটা দেখেন, এই যে সিটটা ফোল্ডিং করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোল্ডিং। আচ্ছা, সিটটা ফোল্ডিং করা যাবে এটা।
হ্যাঁ, এই সিটটা এই যে এভাবে ফোল্ডিং করা যায়, দেখছেন, এরকম ফোল্ডিং করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আবার চাইলে আপনি এভাবে ভাগ করে বসতে পারবেন। হ্যাঁ, মাথা ঘুরায় অনেকের উল্টা বসলে তারা চাইলে এইভাবে ভাগ করে বসতে পারবেন।
হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ,
তো এটার সাথেও আপনার যথারীতি এই যে গানের বক্স, ভিতরে আপনার এটা কি বলে হিট ইনসুলেশন ফোম, ফ্যান, তারপরে আপনার এই যে ব্যাক মিরর, তারপর হচ্ছে আপনার এটা কি হুইপার, হ্যাঁ, গিয়ার, 3 গিয়ার, এই যে 3 গিয়ার, 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার।
গানের বক্স পাবে। হ্যাঁ, ওয়েফার। আচ্ছা, তিন গিয়ার।
তো এই গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব সহজে। সামনে বাম্পার, পিছনে এসএস বাম্পার, এবং এই যে দেখেন অত্যন্ত মোটা চাকা, 412 টায়ার, এবং খুব সুন্দর স্মুথলি গাড়িটা কিন্তু খেলবে।
হুম, বাহ,
দেখছেন, অনেক সুন্দর গাড়ি, অনেক হেভি গাড়ি। এটা মেরুন কালার হয়, পাতা কালার হয়, হ্যাঁ, তারপর ব্লু কালার হয়, জি,
আচ্ছা আচ্ছা, পাতা কালার আছে, এই কালারটা হয় সুন্দর। তিনটা কালার আছে, ব্লু কালার, মেরুন কালার আর পাতা কালার।
তিনটা কালার হয়। তো এই গাড়িগুলা আপনার ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে পরে 1,90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,85,000 টাকা আমরা গাড়ি পৌঁছাই দেবো। আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেন তাহলে পড়বে 1,80,000 টাকা, সেক্ষেত্রেও 5,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশ। আচ্ছা,
আর এরপরে এই পাশে আমাদের মিনি Borak গাড়িগুলো আছে, সান্ডির মিনি Borak।
এই পাশেও আছে প্রচুর গাড়ি।
এই মিনি Borak গাড়িগুলো অত্যন্ত সুন্দর গাড়ি। এটা হলো 5 জনের গাড়ি, সামনে পিছনে এসএস বাম্পার আছে, সাইডে পর্দা আছে, ভিতরে ফ্যান আছে, গানের বক্স টক্স এগুলি সবই আছে, হিট ইনসুলেশন ফোম আছে।
হুম,
এটাও 3 গিয়ারের গাড়ি, এই যে 1 গিয়ার, 2 গিয়ার, 3 গিয়ার এগুলো আছে। ডিজিটাল মিটার দেওয়া আছে, হুইপার দেওয়া আছে, ব্যাক মিরর দেওয়া আছে, ব্যাক রুম লাইট দেওয়া আছে। এই দুই পাশে আপনার টাকা পয়সা যন্ত্রপাতি রাখার বক্স দেওয়া আছে।
সুন্দর, চমৎকার।
তো এই গাড়িটাও খুব ভালো ভালো চলে বাংলাদেশে, অত্যন্ত জনপ্রিয় একটি গাড়ি। সিটগুলো দেখেন অত্যন্ত মোটা সিট, মোটামুটি এই গাড়িগুলো অনেক ভালো চলে।
হুম,
এগুলো যদি আপনারা নেন আমাদের কাছ থেকে নিতে পারেন 1,70,000 টাকা, 75,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 আমরা গাড়িটা পৌঁছায় দিব।
আচ্ছা, এই পাশে আছে সেম গাড়ি না?
হ্যাঁ, এরপরে আমাদের এই যে মিশুক গাড়িটা দেখেন সান্ডির, হ্যাঁ এটা হচ্ছে আপনার সান্ডি মিশুক আর্মি কালারের পর্দা, অরিজিনাল কিন্তু এগুলা, ডুপ্লিকেটটা না, ঠিক আছে।
এই যে এই মিশুক গাড়ি। আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল।
এগুলা ভালোগুলা, পিছনে এসএস বাম্পার আছে, সাইডে পর্দা টর্দা সবই আছে। তো এটার দাম 1,70,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000-তে আমরা পৌঁছায় দিব।
আচ্ছা আচ্ছা, 1,65,000।
এরপরে এই গাড়িটা, এটা হচ্ছে এসপাওয়ার কোম্পানির গাড়ি, এটারও সাইডে পর্দা আছে, এটার সাথে আবার একটা এক্সট্রা রিমোট আছে।
এইচ পাওয়ার।
আমি এটা জিনিসটা দেখাইতে ভুলে গেছি। এই যে রিমোটে চাপ দিবেন গাড়ি স্টার্ট হবে, রিমোটে চাপ দিবেন গাড়ি বন্ধ হবে, এবং রিমোটে চাপ দিবেন গাড়ি লক হয়ে থাকবে, আপনার গাড়ি চড়ে নিতে পারবে না, জায়গায় একদম স্টেবল, মানে মানে জায়গায় দাঁড়ায় থাকবে।
হুম, বাহ সুন্দর, লক হয়ে যাবে। বাহ বাহ, জায়গায় ব্রেক একদম।
গাড়ি কেউ হাত দিলে, গাড়ি টাচ করলে গাড়ি থেকে আওয়াজ আসবে, আপনি সাথে সাথে আপনি আপনার গাড়ি থেকে আপনি মানে ধরে ফেলতে পারবেন, ঠিক আছে।
বাহ চমৎকার।
এই টাইপের গাড়ি তো খুবই ভালো গাড়ি, এটার সাথে অটো লক ফ্রি। এটা হচ্ছে 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা আমরা গাড়ি পৌঁছায় দেবো মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
1 লাখ। আচ্ছা আচ্ছা,
আর এরপরে সবচেয়ে ভাইরাল গাড়ি একটি কম দামের মধ্যে প্রচুর চলতেছে, রনেক্স কোম্পানির গাড়ি, বাংলাদেশের সবচেয়ে ভালো মানের গাড়ি।
বর্তমানে প্রচুর চলতেছে, প্রচুর।
এটা দেখানোর কিছু নাই নতুন করে। এটার সাথে আপনার এই যে গানের বক্স, সাইডে পর্দা, হ্যাঁ, তারপরে আপনার এটার সাথে রিমোট কন্ট্রোল ফ্রি পাবেন।
রিমোট কন্ট্রোল ফ্রি আছে। আচ্ছা
হ্যাঁ, এটার সাথে রিমোট কন্ট্রোল ফ্রি পাবেন। রিমোটে আপনার গাড়ি স্টার্ট বন্ধ এবং রিমোটে চাকা লক করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাও খুব সুন্দর গাড়ি, মজবুত গাড়ি, খুব ভালো মানের গাড়ি। এই গাড়িটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,35,000 টাকা গাড়ি আমরা পৌঁছায় দেবো। আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে 1,50,000 টাকা, সেক্ষেত্রেও 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,45,000 টাকা আমরা গাড়ি পৌঁছায় দেবো।
1,35,000 পৌঁছে দেবে, সারা দেশে কিন্তু পৌঁছে দেবে, সারা 64 জেলায়।
জি জি।
এরপর আছে ব্যাটারি।
আচ্ছা, অনেকে বলেন যে ভাই গাড়ি তো ভালো দিলেন, তাহলে ব্যাটারিটা কেমন দিবেন?
হ্যাঁ,
তো যারা এই প্রশ্নটা করেন ওই ভাইদের জন্য বলি, আমরা যেহেতু ভালো গাড়ি বিক্রি করি সেই সাথে আমরা ভালো ব্যাটারিও দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আপনি একটি ভালো গাড়ি নিচ্ছেন, সাথে যদি ভালো ব্যাটারি না নেন তাহলে আপনি যতই ভালো গাড়ি নেন আপনি কিন্তু চালায় শান্তি পাবেন না।
না,
হ্যাঁ, তো এর জন্য আপনি ভালো গাড়ির সাথে একটা ভালো মানের ব্যাটারি নেবেন, নিলে পরে আপনি গাড়িটা চালায় আরাম পাবেন। তো সেক্ষেত্রে কোনটা ভালো ব্যাটারি এটা আপনি চিনবেন কিভাবে? আমরা আপনাদের মতো এরকম আমাদের প্রশ্ন ছিল, কিন্তু যখন আমরা দীর্ঘদিন এই ব্যাটারিগুলো আমরা কাস্টমারকে আপনাদেরকে দিলাম, আপনারাই কিন্তু এই গাড়িগুলো চালায়া আমাদেরকে বলছেন না ভাই ব্যাটারিটা খুব ভালো পড়ছে, কোনটা ভালো কোনটা মন্দ আপনাদের থেকে আমরা শিখছি।
হ্যাঁ হ্যাঁ, কোনটা ভালো কোনটা মন্দ,
তো সুতরাং আপনাদের মতো যারা কাস্টমার গাড়ি নিছে, এই যেমন মিশুকের বড় ব্যাটারি, ফার্স্ট পাওয়ার, রোড মাস্টার আছে, উইন পাওয়ারটা শেষ হয়ে গেছে আমার এখানে, ক্যাচি আছে, এই ব্যাটারিগুলো মিশুকের বড় ব্যাটারি, আপনারা এই ব্যাটারিগুলো নিলেও পরে আপনাদের গাড়ির মাইলেজটা খুব ভালো পাবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর সাথে যদি আপনারা ইজি বাইকের ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে আমাদের কিন পাওয়ার অরিজিনাল পলের ব্যাটারি, ইলং সাবাত মোটরসের অরিজিনাল সাবাতের ইলং এবং পাওয়ার প্লাস, হ্যাঁ অরিজিনাল পাওয়ার প্লাস, এই ব্যাটারিগুলো আপনারা যদি নেন তাহলে আপনাদের গাড়ি এবং ব্যাটারি দুইটাই অ্যাকুরেট এক নাম্বার পাবেন এবং আপনারা ভালো মাইলেজ পাবেন, ভালো মাইলেজ পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পাওয়ার প্লাস অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো গেলা নাকি ভাই?
ব্যাটারি নিয়ে গাড়ির চিন্তা নিয়ে মানে গাড়ির মাইলেজ নিয়ে আপনাদের আর টেনশন করতে, এগুলো হলো ব্যাটারির অরিজিনাল পানি, অ্যাসিড পানি যেটা আপনার 1280 অরিজিনাল, ওইটা আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসি।
গেলা নেই পানি টেনশন করতে হবে না, অরিজিনাল পানি। আচ্ছা আচ্ছা,
কারণ অনেক সময় অ্যাসিড পানির কারণে কিন্তু ব্যাটারি চার্জ থাকে না, তো সেক্ষেত্রে আমরা নিজেরাই অ্যাসিড পানিটা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমরা সোর্সিং করে নিজেরাই নিয়ে আসি এবং ব্যাটারি যখন আমরা সেল করি তখন নিজেরা পানিটা ঢুকিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তো মাসুম ভাই, যারা Auto নিতে চায় কিভাবে আসবে আপনার এখানে?
ভাই আমার এখানে আসার ঠিকানা একেবারে সহজ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সারা বিশ্ব থেকে আপনি ঢাকার নারায়ণগঞ্জের চিটাগাং রোডের 10তলা বিল্ডিং আসলেই আমার এখানে একদম 10তলা বিল্ডিংয়ের এখানে আমার শোরুম।
আচ্ছা, সহজ লোকেশন।
হ্যাঁ, সহজলভ্য। এখানে সিঙ্গারের শোরুম আছে, ওয়ালটনের শোরুম আছে, তারপরে আপনার কি বলে হাতিলের শোরুম আছে। হ্যাঁ, এই শোরুমগুলোর ভিতরে পাশের বিল্ডিং পাশেই আমার শোরুম।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা নিতে চান সরাসরি চলে আসবেন, আসতে না পারলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশে তিনি পাঠিয়ে দিবে, ডেলিভারি একেবারে ফ্রি।
জি জি জি, একেবারে ফ্রি, Delivery free.